দেখো, ইংরেজি থেকে একটা মডেল প্রশ্ন, তিরিশ নম্বরের প্রশ্ন, আর তিরিশ মিনিটের মধ্যে শেষ করবে। প্রথম প্রশ্ন কী আছে? গ্রামার অ্যান্ড ভোকাবুলারি থেকে Fill in the blanks with the correct word from the brackets. Bracket থেকে কারেক্ট ওয়ার্ড নিয়ে তোমাকে লিখতে হবে। My mother is a teacher না টিচ, কোনটা হবে লিখতে হবে। I have dash apple, এখানে অ্যাপেল আছে, এ না অ্যান হবে লিখবে। সি দাগে the sun dash in the east, rise না রাইজেস হবে, এখানে লিখতে হবে কোনটা কারেক্ট সেটাই লিখতে হবে। ডিতে হচ্ছে this is dash interesting story, interesting এর I vowel আছে, এ না অ্যান ঠিকমতো লিখো। ইতে হচ্ছে the dog is running after dash bone, its আছে I T S R I T apostrophe S, দুটো বুঝতে হবে ভালো করে। এই দুটো, এটা it's R it's, এই দুটোর মানে কিন্তু আলাদা সম্পূর্ণ, বুঝে ভালো করে করবে। এই ইটসটা কি আর এই ইটসটা কি, দুটো কিন্তু জানতে হবে, ঠিক আছে? জেনে ঠিকভাবে এখানে ফিল আপ করবে। দু নম্বর দেখো, রাইট ট্রু আর ফলস, সত্য অথবা মিথ্যা যেটা লিখতে হবে। ট্রু থাকলে ট্রু লিখবো, ফলস থাকলে ফলস লিখবো। দেখো এখানে প্রথম প্রশ্ন যেটা দিয়েছে, কি দিয়েছে? A proper noun starts with a letter with a small letter. Proper noun শুরু হয় কি স্মল লেটার দিয়ে? ট্রু না ফলস লিখবো। বিতে she is a pronoun, she একটা প্রোনাউন, প্রোনাউন না নাউন লিখবো বা অ্যাডজেক্টিভ, এরকম থাকতে পারে পরীক্ষায়, তোমাকে লিখতে হবে। এটা ট্রু না ফলস লিখতে হবে। সিতে the plural of leaf is leaves, L E A F S, বানানটা ঠিক না ভুল? যদি ভুল থাকে ফলস লিখবে, ঠিক থাকলে ট্রু লিখবে। ডিতে হচ্ছে the opposite of up is down, আপের অপোজিট ডাউন, ঠিক না ভুল লিখতে হবে তোমাকে এটা, ঠিক আছে। আর ই নম্বর কোশ্চেন যেটা আছে, এখানে কেটে গেছে কোশ্চেনটা, আমি বলে দিচ্ছি, লিখে নেবে। ই নম্বর কোশ্চেন হচ্ছে we use is with plural nouns, we use is with plural nouns. Plural নাউনে কি আমরা ইজ ব্যবহার করি? এটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, পরের পেজে যেটা রয়েছে দেখো, ম্যাচ the opposite, অপোজিটকে তোমাদের ম্যাচ করতে হবে, ম্যাচ করে তোমাদের লিখতে হবে কোনটা হ্যাপির সাথে কোনটা হবে, ক্লিন, বিগ, ডে, ইনসাইড। এখানে outside, sad, night, small, dirty আছে, তোমাকে লাইন টেনে টেনে বা পাশে নাম্বারিং করে এই এর সাথে যেটা মিলবে সেটা পাশে লিখে ম্যাচ করতে পারো। বি থেকে একটা কম্প্রিহেনশন আছে, এই কম্প্রিহেনশনটা পড়ে তোমাকে আনসার দিতে হবে, ঠিক আছে। Rita has a little pet cat named Titu, ঠিক আছে। রিতার একটা পোষা বিড়াল আছে তিতু নাম, এটা পড়ে ভালো করে। Titu is a white and fluffy, ঠিক আছে। He he likes to play with a ball of wool. Every morning Rita gives Titu milk in a small blue bowl. Titu is a quiet, পরে লাস্ট যে লাইনটা লেখা আছে অ্যান্ড লাভলি ক্যাট, এখানে কেটে গেছে ভিডিওর মধ্যে, বলে দিলাম and lovely cat, loving cat, ঠিক আছে। Titu is a quiet and loving cat, L O V I N G, loving cat. এই হচ্ছে আর প্রশ্নটা। আর একটা পেজ রয়েছে এখানে, ওই যেটা কম্প্রিহেনশন দিলাম তার থেকে কয়েকটা প্রশ্ন। What is the name of Rita's pet? পিতা রিতার পেটের নাম কি? এটা কিন্তু আনসার লিখলে হবে না, শুধু দু নম্বর আছে, ফুল সেন্টেন্স লিখতে হবে। বি দাগে what colour is the cat? ক্যাটের মানে কালারটা কি, এটা কিন্তু ফুল সেন্টেন্সে লিখতে হবে, দু নম্বর আছে। সিতে আছে what does Titu like to play with? Titu হচ্ছে প্লে খেলা করতে মানে পছন্দ করে কার সাথে, মানে কিসের সাথে খেলা করে, দু নম্বর আছে, ফুল সেন্টেন্সে লিখতে হবে। এই সি দাগটা কিন্তু ভালো করে লিখবে, এখানে কিন্তু ডাস রয়েছে দেখতে পাচ্ছ, আনসার লেখার সময় লাইকস হবে কিন্তু, বলে দিলাম, ঠিক করে লিখো। পাঁচ নম্বর যেটা রয়েছে make meaningful sentence, make sentence করতে হবে। স্কুল আর হ্যাপি, দু নম্বর করে আছে, দেখতেই পাচ্ছ দু নম্বর করে আছে এখানে, এক একটা দু নম্বর করে কিন্তু, ঠিক আছে, এক একটা দু নম্বর করে হওয়ার জন্য সেন্টেন্সটা কিন্তু ভালো লিখতে হবে। মিনিমাম সেভেন থেকে মানে এইটটা ওয়ার্ডস যেন থাকে সেন্টেন্সের মধ্যে, ভালো করে লিখবে সুন্দর করে, মানে নর্মাল ছোটো ছোটো সেন্টেন্স লিখলে তিন চারটে ওয়ার্ডের মধ্যে হবে না, ঠিক আছে। I love my school এরকম লিখলে হবে না কিন্তু, ভালো করে লিখতে হবে, হ্যাপি দিয়েও সুন্দর করে লিখতে হবে। আচ্ছা, তারপরে যেটা রয়েছে প্লুরাল ফর্ম, সিঙ্গুলার থেকে প্লুরাল লিখতে হবে সুন্দর করে। এর মধ্যে সবথেকে important bus, mango, baby, food, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট খুবই, পরীক্ষা আসে অ্যাডমিশন টেস্টে, এটা লিখবে। আচ্ছা, আর কোশ্চেন নাম্বার সিক্সের পরে সেভেন হবে, এখানে এইট রয়েছে, এইটটা সেভেন করে নেবে। Write eight meaningful sentences about your hobbies, তোমার হবি সম্বন্ধে মিনিংফুল সেন্টেন্স লিখবে। হবিস বলেছে, তাহলে একটা হবি হবে না, অনেক হবি হতে পারে, ড্রয়িং হতে পারে, গার্ডেনিং হতে পারে, আরও অনেক হবি হতে পারে। একটা মানুষের অনেক হবি থাকতে পারে, সুন্দর করে হবিগুলো পরপর পরপর লিখতে হবে, আটটা সেন্টেন্স, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সেভেন হবে এটা। এই একটা প্রশ্ন তোমাদের দিলাম ইংলিশ থেকে, এই প্রশ্নটা বাড়িতে টাইম ধরে প্র্যাকটিস করবে, মডেল প্রশ্ন যেটা দিলাম, ঠিক আছে। আর প্র্যাকটিস হয়ে গেলে বা যদি কোনো প্রশ্ন থাকেও ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো, পরের ভিডিওতে আরেকটা মডেল প্রশ্ন দিয়ে দেওয়া হবে। পরীক্ষার সামনে নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে যত পুরোনো ক্লাস রয়েছে সেই ক্লাসগুলো ফলো করো, ভালো করে প্র্যাকটিস করো। যা যারা যারা এই বছর পরীক্ষা দেবে আর যারা সামনের বছর বা তার পরের বছর পরীক্ষা দেবে তারাও ভালো করে বাড়িতে পড়াশোনা করো। আর নরেন্দ্র জ্যোতি টিউটোরিয়ালে কিন্তু ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে, নভেম্বর মাস থেকে নতুন ব্যাচের ক্লাস শুরু হবে। তোমরা যারা ক্লাস টু, থ্রি, ফোর বা ফাইভে পড়ো, তো ইংলিশ বা বাংলা মিডিয়াম, ছেলে বা মেয়ে, তোমরা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করতে পারো। নভেম্বর মাস থেকে আমাদের ক্লাস শুরু হবে, এই হচ্ছে ব্যাপার। তো যে মডেল প্রশ্নটা দেওয়া হলো এটা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। পরের ক্লাসে আবার দেখা হবে ছেলেমেয়েরা, ভালো থেকো সবাই, টাটা।